হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি ডক্টর জান্নাতুল মাওয়া রূপা। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই অনেক ভালো আছেন অ্যান্ড আমি অনেক ভালো আছি। আজকে হচ্ছে একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব অ্যান্ড সেটা হচ্ছে প্রেগনেন্সিতে হাইপারটেনশন থাকলে কি করতে হবে। যদি কারোর প্রেগনেন্সির সময় প্রেশার খুব বেশি থাকে অ্যান্ড আমরা সবাইকে বলি যে হচ্ছে আপনারা 12 সপ্তাহের আগে, নর্মালি নিয়ম হচ্ছে 6 থেকে 9 সপ্তাহে একজন ডাক্তারের সঙ্গে চেক আপ করা, ডাক্তারের কাছে যাওয়া, পরামর্শ করা। তাও যদি না হয় 12 সপ্তাহে যান, মিনিমাম 16 সপ্তাহের আগে আপনাকে যেতেই হবে। কারণ অনেকেরই দেখা যায় যে প্রেশার থাকে না, কিন্তু প্রেগনেন্সির সময় প্রেশারটা বাড়ে, প্রেগনেন্সির সময় প্রেশারটা নিউলি ডেভেলপড হয়। আবার 12 সপ্তাহের আগে আসলে কি হয়, যখন কারোর 12 সপ্তাহের আগে প্রেশার পাই আমরা, তখন আমরা বুঝতে পারি যে এটা হচ্ছে তার ক্রনিক হাইপারটেনশন, মানে হচ্ছে তার আগে থেকে প্রেশার। তো সেই অনুযায়ী সে যদি আগে কোনো প্রেশারের ওষুধ খায়, তখন আমরা ওই ওষুধটা চেঞ্জ করে প্রেগনেন্সিতে যেই প্রেশারের ওষুধটা দেওয়া যায় আমরা সেইটা দিয়ে দিই। আর যদি হচ্ছে কারোর 12 সপ্তাহের পরে মানে প্রেশার পাওয়া যায়, মানে হচ্ছে হাইপারটেনশন ডেভেলপ করে, প্রেশার খুব বেশি পাওয়া যায়, তখন হচ্ছে আমরা তাকে প্রেগনেন্সি রিলেটেড যেই প্রেশারের ওষুধটা দেওয়া যায় সেটা হচ্ছে আমরা তাকে প্রেসক্রাইব করে দেই। তো কেউ যদি হচ্ছে ডাক্তারের কাছে না যায়, চেক আপে না থাকে অ্যান্ড তার যদি সবসময় খুব বেশি প্রেশার থাকে, হাইপারটেনসিভ পেশেন্ট হয় অ্যান্ড একটা সময় হচ্ছে দেখা যায় যে তার পা ফুলে যায়, প্লাস হচ্ছে <coughs> একলামশিয়া, প্রি একলামশিয়া এগুলো ডেভেলপ করে অ্যান্ড হচ্ছে শেষ দিকে এসে দেখা যায় যে পেশেন্টের হচ্ছে খিঁচুনি শুরু হয়, কনভালশন বলি যেটা, ওইটাও খুব সিরিয়াস একটা ব্যাপার অ্যান্ড সিরিয়াস টার্ম বলা যায়। নর্মালি একলামশিয়া ডেভেলপ করার আগে পেশেন্টের অবস্থা খুব খারাপ হয়ে যায়। তো সেই জন্য হচ্ছে আমরা সবাইকে বলি যে আপনারা 6 থেকে 9 সপ্তাহের মধ্যে একবার অবশ্যই ডাক্তারের কাছে চেক আপ করাবেন। যখন হচ্ছে আপনার একটা সমস্যা ডেভেলপ করবে বা আপনি কোনো সিরিয়াস একটা সমস্যায় পড়বেন, তখন বুঝতে পারবেন যে 6 থেকে 9 সপ্তাহের ভেতরে একজন ডাক্তারের সঙ্গে পরামর্শ করা বা ডাক্তারের কাছে যেয়ে চেক আপ করাটা কত গুরুত্বপূর্ণ। কারণ এই প্রেগনেন্সিতে আপনার আগে ধরেন এমনও আমি অনেক রুগী পেয়েছি যাদের কোনো থাইরয়েডের সমস্যা ছিল না, কোনো প্রেশারের সমস্যা ছিল না, ডায়াবেটিক্সের সমস্যা ছিল না, কিন্তু তাদেরও দেখা যায় যে প্রেগনেন্সির সময় ওই সমস্যাগুলো অ্যারাইজ করে। তো সেই জন্য হচ্ছে প্রথম থেকে যদি আপনি চেক আপে থাকেন, প্রথম থেকে যদি আপনি সেই ওষুধ সেই অনুযায়ী খান, তো তাহলে হচ্ছে শেষ দিকে যে একটা জটিলতা তৈরি হয় ওইগুলো আর তৈরি হবে না অ্যান্ড আপনার প্রেগনেন্সি প্লাস হচ্ছে আপনার বাচ্চা সবাই একদম স্মুথলি আপনার সুন্দর একটা জার্নি হবে। কিন্তু হচ্ছে অনেকে দেখা যায় যে ডাক্তারের পরামর্শ মানে নিতে চায় না, ডাক্তারের কাছে হচ্ছে আসে না। তো সেক্ষেত্রে দেখা যায় যে ধরেন কিছু ড্রাগ আছে যেগুলা প্রেগনেন্সির সময় প্রেসক্রাইব করা যায় না।
কিছু ড্রাগ আছে যেগুলো হচ্ছে আমরা করি না, কারণ সেগুলো হচ্ছে বাচ্চার ক্ষতি করে, সেগুলো হচ্ছে মায়েরও প্রবলেম করতে পারে, সেজন্য হচ্ছে আমরা সেগুলো হচ্ছে দেই না। আমাদের প্রেগনেন্সির সময় ড্রাগ যে আমরা চয়েস করি ওই দিকেও কিছুটা লিমিটেশন থাকে। কিছু ড্রাগ আছে যেগুলো হচ্ছে বাচ্চার সমস্যা করতে পারে। অ্যান্ড হচ্ছে ড্রাগেরও ক্যাটাগরি A, B, C, D অনেক ক্যাটাগরি রয়েছে। সহজে আমরা চেষ্টা করি এ ক্যাটাগরি, না হলে B category, C category, D category এগুলো দেওয়ার চেষ্টাই করি না। কিন্তু যখন দেখা যায় যে আমার পেশেন্টকে আমি বাঁচানোটা আমার ম্যান্ডেটরি, তখন হচ্ছে আমি সি, ডি ক্যাটাগরি নিয়ে হচ্ছে ট্রাই করব। কিন্তু আপনারা তো আসলে জানেন না যে কোনটা সি ক্যাটাগরি, কোনটা ডি ক্যাটাগরি বা কোনটা বাচ্চার জন্য ক্ষতিকর হতে পারে। তো আপনারা সুন্দর করে হচ্ছে ফার্মেসিতে যেয়ে একটা ওষুধ নিয়ে আসবেন, কিন্তু পরবর্তীতে এটা হচ্ছে আপনার বাচ্চার সমস্যা করবে, আপনার সমস্যা করবে। সেই জন্য হচ্ছে প্রেগনেন্সির মতো সুন্দর একটা জার্নি নিয়ে এত খামখেয়ালি করবেন না। মানে মা সুস্থ আছে, আমি দেখতেছি বাহির থেকে সুস্থ, কিন্তু ভেতরে অনেক সমস্যা থাকতে পারে। একবার দুইবার ডাক্তারের কাছে গেলে, চেক আপ করলে আহামরি তেমন একটা আমার মনে হয় না খরচ হয়। সো এটা নিয়ে এত খামখেয়ালি করবেন না, চেষ্টা করবেন যে মাকে সুন্দর একটা চেক আপে রাখার জন্য মিনিমাম তিন চারবার একটা ডাক্তারের কাছে পুরো জার্নিতে গেলেই চলে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। অ্যান্ড ইনশাল্লাহ সামনে আরও ভিডিও আসবে এগুলো নিয়ে। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।